বুঝতে পেরেছেন? এটা হচ্ছে ভক্তি। কি ভক্তি? যেদিন ভগবানের সেবা করে আনন্দ পাবে, কোনো দুঃখের অনুভব হবে না, শরীরে কোনো ক্লান্তি আসবে না, মনে করবেন সেদিন ভগবান প্রসন্ন হয়েছে আর সেদিন তুমি ভক্তি লাভ করেছো। আমি সব জায়গায় গিয়ে বলি, আমার কোদালিয়া আর এই মাছের কুল আসলে আমি খুব আনন্দ পাই, খুব আনন্দ। কিন্তু কোদালের থেকে মাছের কুলে আরো বেশি আনন্দ পাই। কোদালিয়া থেকে আমরা গতদিন চলে আসছি, তখন কোদালিয়া ওই বাড়ির বড় বউ আমাদের প্রণাম করছে আর হাঁটু ভেঙে দিয়ে আমাদের কাছে ক্ষমা চাইছে, প্রভু আমাদের ক্ষমা করুন, আমাদের অর্থে সেবায় ভুল ত্রুটি হতে পারে। বলতে বলতে কণ্ঠটা রুদ্ধ হয়ে যাচ্ছে, নয়ন দিয়ে জল বেরিয়ে। এটা হচ্ছে ভক্তি। বৈষ্ণবের নিবেদনে কৃষ্ণ দয়াময়, এহেন পামর পতি হবে ন সদায়। যদি কোনো বৈষ্ণব আপনাকে নিজের মনে করে, যদি কোনো বৈষ্ণবকে আপনি প্রসন্ন করতে পারেন, মনে করবেন গোবিন্দ প্রসন্ন হচ্ছে, গোবিন্দের দৃষ্টি আপনার দিকে কে পড়ছে। বুঝতে পেরেছেন? আর এখানে আসলে মাতাজিরা রাত 2টো পর্যন্ত সেবা করেছে, সবজি তৈরি করেছে। আমরা তো 12টার সময় সেবা শেষ করে ঘুমাতে গিয়েছি, আর মায়েরা কি করেছে, 2টা পর্যন্ত সবজি তৈরি করেছে। দেখুন কতটা প্রেম ও ভক্তি থাকলে এরকম হয়। তারা অপেক্ষা করে বছরে একটা অনুষ্ঠান হবে, প্রভুরা আসবে, ভগবানকে আমরা সুন্দর ভোগ নিবেদন করব, সুন্দর প্রসাদ ভক্তদের দিব। এটা হচ্ছে ভক্তি। এই জন্য আমাদের ক্রন্দন করতে হবে। কিসে ক্রন্দন করতে হবে? ভগবানের নাম করতে হবে আর ক্রন্দন করতে হবে। যখন রাসমঞ্চে শরৎ পূর্ণিমায় ভগবান বংশীর ধ্বনি করেছে, তখন এই বংশীর ধ্বনি সবাই শুনতে পেয়েছিল?
না না,
পেয়েছিল? বলছে ব্রজে 100 কোটি গোপী আছে। কত?
100 কোটি,
100 কোটি। আমাদের বাংলাদেশে কয় কোটি লোক আছে? কয় কোটি আছে? 18 কোটি। আর বৃন্দাবনে ভগবানের গোপী ছিল কত?
100 কোটি।
শত কোটি গোপী। কোন কোন শাস্ত্র মতান্তরে 64 কোটি গোপী। কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত, জীব গোস্বামী পাদ, রূপ গোস্বামী পাদ, তাদের বিদগ্ধ মাধব এবং ললিত মাধব গ্রন্থে বলছে শত কোটি গোপী ভগবানের। কত? শত কোটি। বংশীর ধ্বনি করেছে ভগবান শারদ পূর্ণিমা রাতে, গভীর রাতে। তখন গোপীরা অপেক্ষা করছে। আমরা তো কাত্যায়নী ব্রত করেছিলাম, কাত্যায়নী মহামায়া। এখন কাত্যায়নী ব্রত চলছে। আপনারা কারা কারা কাত্যায়নী ব্রত করছেন? কেউ করছেন?
কেউ করছেন না। রাধারানী করেছিলেন। সেই ঠান্ডার দিনে তার গোপীদের নিয়ে ঠান্ডা কনকনে যমুনার জলে স্নান করে বালুকা দিয়ে মায়ের দুর্গা দেবীর মূর্তি বানিয়ে মায়ের কাছে প্রার্থনা করছে, হে মায়া কাত্যায়নী মহামায়া, তুমি আমাদের করুণা করো, আমরা সেই ব্রজেন্দ্র নন্দন নন্দসুতকে পতিরূপে লাভ করতে চাই। হবিষান্ন খেয়ে কি করেছে? এক মাস ব্রত করেছে। আর আমাদের তো গরম জল না হলে স্নান হয় না। এখন মঠ মন্দিরে গেজার না কি কয়, কি কয় গেজার না কি কয়, সব লাগানো আছে, টিপ দিলে গরম, চাপ দিলে ঠান্ডা, টিপ দিলে গরম, চাপ দিলে ঠান্ডা, ঠিক আছে। আর আমাদের ইসকন মন্দিরে তো আরো বিশাল ব্যাপার, ঠিক আছে। কেন কেন এরকম ব্যাপার? কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিককে ভগবান কৃষ্ণচন্দ্র, আর তার যারা দাস দাসী তারা তো ভগবানের রাজপ্রাসাদেই থাকবে, থাকবে কি না? তাই ভক্তরা ভগবানের উচ্ছিষ্ট গ্রহণ করে, করে কি না? তাই সেই শারদ পূর্ণিমার রাতে কি করেছে ভগবান? বংশীর ধ্বনি করেছে। কারা শুনতে পেয়েছে? আমার আপনার মতো গাধারা শুনতে পাইনি। কারা শুনতে পেয়েছে? যারা মনে প্রাণে গোপী হয়েছে। যারা বাহ্যিক রূপে গোপী তারা কিন্তু শুনতে পায়নি। ব্রজে আরো গোপী ছিল, শুধু শাড়ি শাঁখা সিঁদুর পরা অনেক গোপী ছিল, তারা কিন্তু শুনতে পায়নি। পেয়েছে? কারা পেয়েছে? যারা মন থেকে গোপী তারাই ভগবানের কি পেয়েছে? বংশীর ধ্বনি শুনতে পেরেছে। আর সংসারের সব বন্ধন ছিন্ন করে কোথায় ছুটেছে? রাস মঞ্চে। কেউ স্বামী বলছে, তুমি এত রাতে কোথায় যাও, তুমি নষ্ট হয়ে গিয়েছো, তুমি এত রাতে কোথায় যাচ্ছ, পর পুরুষের সঙ্গ করতে যাচ্ছ? আটকে রেখেছে দরজা দিয়ে। মনে প্রাণে গোবিন্দকে ডাকছে, গোবিন্দ তোমাকে পাওয়ার জন্য এতটা বছর অপেক্ষা করেছি, আজকে সেই সময় এসেছে। আর আমার এই ইহ জগতের, এই ভৌম জগতের প্রতি আমাকে বন্ধন করে রেখেছে, এ জীবন রেখে আর কি করব। সাথে সাথে তার এই নশ্বর দেহকে ত্যাগ করে।